খাবারের সাথে যখন বিশ্বাস থাকে তখন এক প্লেট খাবার মানে যেন সুখ শান্তির এক প্যাকেট। কিন্তু যদি সেই খাবারের মধ্যে এমন কিছু মেশে যা কখনো ভাবতেও ভয় পেতে হয়। চীনের একটি রেস্টুরেন্টে খাবারের মধ্যে মিশে গেল মানব মূত্র। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে চীনের হাইডিলাও নামক জনপ্রিয় হটপট চেইন রেস্টুরেন্টে, যেখানে দুই কিশোর খাবারের বদলে হটপটে বিশেষ উপাদান যোগ করে বসে।
প্রিয় তোমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাথে।
Mumtaz gold number one মেহেদি, মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
ফলস্বরূপ তাদের এই অদ্ভুত কাণ্ডটি ক্যামেরায় বন্দী হয় এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে ওঠে। সামাজিক মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর একদিকে যেখানে কিছু মানুষ মজা নিচ্ছে, অন্যদিকে রেস্টুরেন্টের প্রতি ক্ষোভ বেড়েই চলেছে। ঘটনাটি চব্বিশে ফেব্রুয়ারিতে ঘটলেও রেস্টুরেন্ট কর্তৃপক্ষ চার দিন পর জানতে পারে এবং ছয় মার্চ তদন্ত করে পুরো ঘটনা নিশ্চিত করে। তাদের প্রশিক্ষণ পদ্ধতিতে গুরুতর ত্রুটি থাকার কথা তারা স্বীকার করেছে। এরপর ক্ষতিপূরণ হিসেবে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ চার হাজারের বেশি গ্রাহককে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে, তবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। অপরদিকে পুলিশ দুই অভিযুক্ত কিশোরকে গ্রেফতার করেছে, যারা সতেরো বছর বয়সী। এছাড়া হাইডিলাও তাদের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছে। Desk report, Oporazoya.